তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি খুব খুব ভালো আছি। তো আজকে একটা আমি সম্পূর্ণ নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। আমার বেবির যে মানে সরি, তোমরা সবাই নিশ্চয়ই জানো যে আমি মা হতে চলেছি। তো সেই সম্পর্কে কিছু বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব সবটা, কারণ তোমাদের সাথে শেয়ার করতে পারলে আমার মনটা খুব হালকা হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো বেবির যে U S G report, এখন আমার হচ্ছে রানিং চলছে পাঁচ মাস। তো আমি আমার বেবির মানে প্রথম তিন মাসের ইউএসজি রিপোর্টটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো আমি ইউটিউবেও দেখেছি অনেকে মানে বলছে যে ছেলে কিংবা মেয়ে হওয়ার মানে লক্ষণগুলো কী কী, আর ইউএসজি রিপোর্ট দেখেও বোঝা যায়। তো আমি দেখেছি, আর আমার একটা ফ্রেন্ড ওর কাছেও শুনেছিলাম। তো ওর হচ্ছে প্রথমে ছেলে হওয়ার কথা ছিল, তো সেটাই হয়েছে। আর দেখি আমার কি হয়। তো আমার এই যে আমার এটা হচ্ছে বেবির ইউএসজি রিপোর্ট। তো এখানে আমার বেবির ইউএসজি রিপোর্টে আমার বেবির হার্ট রেটটা চলে এসছে। এখানে হার্ট রেটটা আছে তোমার হচ্ছে হার্ট রেট বিএমপি, যেখানে এই যে হার্ট রেট বিএমপি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই যে তো এখানে আমার বেবির হার্ট রেট আছে একশো তেতাল্লিশ। তো আমি শুনেছি আর শুনেছি নাকি এই যে একশো তেতাল্লিশ বিএমপি, এই যে একশো তেতাল্লিশ আছে এখানে, দেখতে পাচ্ছ।
তো আমি শুনেছি, আমার মানে যেটা ইউটিউবে দেখেছি বা শুনেছি অনেকজনের কাছে, তো বেবির একশো চল্লিশের নিচে, মিনিটে যদি একশো চল্লিশের নিচে হার্ট রেট থাকে তাহলে নাকি ছেলে হয়, আর একশো চল্লিশের উপরে থাকলে নাকি মেয়ে হয়। তো যাই হোক, আমার যেহেতু এটি প্রথম বেবি, তো আমার ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে যেন ভালোভাবে সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে, এইটুকুই আমার শুধু ভগবানের কাছে প্রার্থনা। তো তোমরাও প্রে করো সবাই যেন আমার বেবিটা স্বাভাবিক সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে। তো এখানে তাহলে মানে প্রথম আমার তিন মাসের যা রিপোর্টে ইউএসজি রিপোর্ট এসছে, তো এটাতে আমার একশো তেতাল্লিশ আছে। আর আমি শুনেছি হচ্ছে ছ মাসের একটা রিপোর্ট করতে দেয়, মানে ছবি ইউএসজি আলট্রাসাউন্ড ফটোগ্রাফি, তো সে সেটাতে যদি মানে হার্ট রেটটা আবার বেড়েও যেতে পারে কমেও যেতে পারে, এরকমটাও নাকি হয়। তো তিন মাসের যা রিপোর্ট, সেক্ষেত্রে আমার কিন্তু মেয়ে বেবি হতে চলেছে। তো আমার মেয়ে হলেও খুব ভীষণ খুশি, ছেলে হলেও ভীষণ আনন্দ। তো আমাদের সেরকম প্ল্যান নেই যে ছেলে কিংবা আমাদের মেয়ে নিতেই হবে, আমাদের মেয়ে হলেও ভালো ছেলে হলেও ভালো, প্রথম বেবি যেহেতু। তো তোমাদেরকে এই খুশির খবরটা ফাইনালি আমি এই যে রিপোর্ট সহ একেবারে দিয়ে দিলাম। তো তোমরা সবাই কমেন্ট করে আমাকে বলবে এ সময় আমার কি কি খাওয়া উচিত, কি কি খাওয়া উচিত নয়। তোমাদের কমেন্টগুলো আমাকে খুব উৎসাহ দেবে। আর তোমরা একটু বলো আমার জন্য, একটু প্লিজ প্রে করো আমার বেবির জন্য, যেন আমরা বেবি মা দুজনেই সুস্থ স্বাভাবিক থাকতে পারি। তো এটাই আমার বলার ছিল। তো আমার মানে এমনি কোনো সমস্যা নেই। আমার হচ্ছে আমার আমার রিপোর্টগুলো সব মোটামুটি ঠিকই আছে। আমার শুধু একটু থাইরয়েডটা বেশি আছে। থাইরয়েডটা আমার আছে তোমার ফাইভ পয়েন্ট মানে পাঁচ পয়েন্ট একচল্লিশ আছে, একটু বেশি আছে। তো থাইরয়েডের ওষুধ দিয়েছে ডক্টর, সেগুলোই খাচ্ছি। এর পরের বার আবার ওটা টেস্ট করবে, হয়তো কন্ট্রোলে এলো কি না। তো এমনি আমার সব ঠিকঠাক আছে। হিমোগ্লোবিন আছে আমার দশ পয়েন্ট পাঁচ, আর ব্লাড সুগার নর্মাল। আমার ব্লাড গ্রুপ আছে এবি পজিটিভ, তো A B positive blood group, blood sugar normal আছে। আর অন্যান্য রিপোর্টগুলো নর্মাল আছে আমার, শুধু থাইরয়েডটা একটু বেশি আছে, তো সেটার আমি ওষুধ খাচ্ছি, ওষুধটা রানিং চলছে, তো সেটা কন্ট্রোলে চলে আসবে, ডক্টর বলেছে, ভয়ের কিছু নেই। তো ডক্টর শুধু বলেছে আমার একটাই প্রবলেম আছে, তো আমাকে সাবধানে কাজ করতে বলেছে আর ভারী কাজ না করতে বলেছে। তো প্রবলেমটা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তোমরা নিশ্চয়ই জানতে চাইবে যে প্রবলেমটা কী। আমার প্রবলেম অ্যাকচুয়ালি কোনো কিছুই নেই, প্রবলেম শুধু আমার একটাই, ডক্টর বলেছে ওটা ভয়ের কিছু নেই। তো আমার প্রবলেমটা হলো আমার নাকি বেবির যে ফুলটা ওটা নিচে আছে, তো সেটাই ডক্টর বলেছে। তো আমি ডক্টরকে বলেছিলাম যে ডাক্তারবাবু ওটা কিছু সমস্যা হবে? তো বলেছে না, ওটা ভয়ের কিছু নেই, কিন্তু খুব মানে খুব কেয়ারফুল থাকতে হবে, মানে একদম কাজ করা চলবে না, ভারী কাজ চলা করা চলবে না, নিচু হয়ে ঝাড় দেওয়া, থালা বাসন মাজা সবটা বারণ করেছে, ঘর মোছা সব কিছু বারণ করে দিয়েছে। আর আমাদের মধ্যবিত্ত পরিবার এই কাজগুলো তো হালকা পাতলা থেকেই থাকে, তো আমি যতটুকু পারছি একটু একটু করছি, বাট বেশি করতে যাচ্ছি না, কারণ আমাকে ডক্টর বলেই দিয়েছি অনেক সাবধানে থাকতে হবে। আর আমার যেহেতু আগে একটু প্রবলেম ছিল, আমার প্রথম যে বেবিটা ওটা মিসক্যারেজ হয়ে গেছিলো ছ মাসে, তো সেই জন্য ডক্টর আরও বেশি করে কেয়ারফুল থাকতে বলেছে। তো আমার সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। আর আমি কিন্তু এবার থেকে প্রত্যেক দিন তোমাদের সাথে তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করব, বাট আমি তো এখন প্রেগনেন্ট অবস্থায়, এই অবস্থায় কতটুকু পারবো জানি না, বাট তোমাদের সাথে সবটা শেয়ার করার চেষ্টা করব আমি। আর এমনিতে একটু টেনশন থাকেই, তো তোমাদের সাথে শেয়ার করলে সেটা হালকা লাগে আমার। তো চলো ঠিক আছে, তো তোমরা আমার জন্য একটুখানি প্রে করো, ঠিক আছে? চলো বাই, টাটা, গুড নাইট সবাইকে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Okay, bye.